দেখুন বন্ধুরা, আমার তেলটা খুব গরম হয়ে গেছে। এর মধ্যে একটু হালকা লবণ, হালকা হলুদ দিলে কালারটা বেশ ভালো। আমি এবার পনিরগুলো, দেখুন বন্ধুরা, পনিরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, এর আবার স্বাদ চলে যাবে। এরপর আমি আলু গাজরটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে গাজর আলুটা আমি ভেজে নেব লাল লাল করে। এরপর আবার ফুলকপিটা ভেজে নেব, দিয়ে মশলাটা করবো। কী কী মশলা দিচ্ছি, এর মধ্যে চালমগজ দেবো, পোস্ত দেবো, কাজু দেবো, একটু আদা আর একটু জিরে ধনে সব রকম দিয়ে মিক্স করে, টমাটো দিয়ে মিক্স করে তারপর মশলাটা দেবো। তবে এর জন্য পনিরের জন্য আলাদা একটা আমার মশলা কেনাও আছে, শাহি গরম মশলা, তো সেটাও একটু দেবো। বন্ধুরা দেখুন, আমার গাজর আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকি আমি সবজিটা ভেজে নেব। দেখেছেন, আমি পুরো রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার একটু সাবস্ক্রাইব করুন, আর কেউ সাবস্ক্রাইব করে না, শুধু ভিডিওগুলো দেখে রেখে দেন। দেখুন বন্ধুরা, ছোটো ছোটো করে আমি ফুলকপিটা কেটে নিয়েছি। আর এই ফুলকপি তেলের মধ্যে বেশ নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে পনিরের মধ্যে দিলে খেতে রুটির সাথে বেশি ভালো লাগে, কিন্তু রুটিটা এখন হচ্ছে না, তো এখন তোমার ভাতের জন্য করছি। কেন আর যেহেতু বৃহস্পতিবার আমরা ভেজ খাই, সেই কারণে। এই দেখুন, পোস্তটা ঢেলে দিচ্ছি। এবার কাজু দেবো, কিশমিশ দেবো একটু। এর মধ্যে চালমগজ কাজু দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো।
কাজে থাকে তো প্রচুর কাজ আর।
আর দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, কি সুন্দর নরম তুলতুলে তেলে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটু হিং দিয়ে দেবো। হিং দিলে কি হয়, টেস্টটা ভালো হয়। তেজপাতা দিয়ে দেবো। তারপরে আমি মশলাটা ঢেলে দেবো। এই আমার মশলাটা বাটা রেডি, এর মধ্যে আমি দিয়ে দেবো। এই মশলাটা আমি একটু নাড়াচাড়া করে তারপরে সবজিগুলো দেবো। মশলাগুলো আমার হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এই
যেখানে।
দেখুন বন্ধুরা, আমার এইটা পুরো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, একটু গরম জলই দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে এসছে। আর নিরামিষিতে একটু ঘি না দিলে ভালো লাগে না, বুঝেছেন? একটু ঘি দিতেই লাগে। এবার আমি ধনিয়া পাতাগুলো ছড়িয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার এটা কমপ্লিট।
এই দেখুন, এইদিকে একটু মটর ডাল আমার হয়ে গেছে। মটর ডাল নয়, এটা ছোলার ডাল। মটর ডাল বলছি কি, মটরের ঘুগনি হয়েছিল তো ওই জন্য মটর ডাল মনে হচ্ছে। এই ছোলার ডাল বানিয়ে নিচ্ছি। আর একটু পালং শাকের রান্না করব। আমি এখানে পালং শাক রান্না করার জন্য বড়ি ভেজে নিচ্ছি, পালং শাকে একটু দেওয়ার জন্য। এই পালং শাকটা আমার করে নেব বড়ি দিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমার পালং শাকটা বড়ি দিয়ে হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।